হ্যালো ফ্রেন্ডস, আজ সকালটা এমন অদ্ভুতভাবে শুরু হলো। এনাদের এমন হাঁক ডাকে ঘরে কিভাবে নিজেকে আটকে রাখে। কিছুটা সময় দাঁড়িয়ে গেলাম এনাদের সাথে সময় কাটানোর জন্য। খুব একটা সুযোগ হয় না এনাদের দেখার, কারণ মা তো উপরে খাবারটা দিয়ে দেয় আর এনারা উপর থেকেই তাদের খাওয়া শেষ করে চলে যায়। আজ বৃষ্টির জন্য অগত্যা এখানেই খাবার পরিবেশন করা হচ্ছে, তাই আজ সবটা চোখের সামনে। এনাদের দেখে কিভাবে চোখ ফিরিয়ে এড়িয়ে চলে যায়। কেমন দল বেঁধে সবাই একসাথে খাবার খেতে এসেছে, কাড়াকাড়ি মারামারি, কে কার আগে কতটা বেশি খাবার নিজে নিতে পারবে, কম্পিটিশন হচ্ছে যেন। এখন ঘড়ির কাঁটা একটার ঘরে পৌঁছালেও আমার সকাল আজ মোটেই সকালে না, বেলা 12:30টায়। ফ্রেশ হতে যেতে কিছুটা সময় দাঁড়িয়ে গিয়ে সময় অনেকটা এগিয়ে কাটা এই ঘরে এসে ঠেকেছে। সকালের ব্রেকফাস্টটা মন মতো হলেও সময়ের যে আজ কোনো মাথা মুন্ডু একেবারেই নেই। মা সকালে জিজ্ঞেস করেছিল, আজ ডালিয়া বানিয়ে নিচ্ছি, তুই খাবি তো? বাবা বাড়ি আছে, সোমবার একেবারেই হয়ে যাবে। ঘুমের চোখে তো হ্যাঁ বলে দিয়েছিলাম, এখন ঠেলা সামলাও। লাঞ্চের টাইমে নাকি ব্রেকফাস্ট সারতে হচ্ছে, কি অবস্থা আমার।
আমি তো এদিকে রান্না করছিলাম, এদিকে কাকা ফোন করে বললো এই যে আম পাড়ছে, তাদেরকে একটু দেখিয়ে দিয়ে আসতে। কিছু কিছু আম নাকি পারবে না, আবার কিছু কিছু গাছের আম পারবে। কাকা বললো তুই দায়িত্ব নিয়ে দাঁড়িয়ে আমগুলোকে নিয়ে আয়, শুধু আমটা পাড়ানো হবে তার জন্যই 400 রুপিস নেবে, কিন্তু আমগুলো সে বিক্রি করবে না। আমগুলো সে এখানে এই জায়গাটাতে বলেছে সুন্দর করে সাজিয়ে রেখে দিতে। এই বৃষ্টি হচ্ছিল, এখন আর বৃষ্টি হচ্ছে না, একটু যাই। কিছুক্ষণ আগে এসে দেখে গেছে, তখন নেমেছিল জোর বৃষ্টি। এখন আবার গিয়ে একটু বলে দিয়ে আসি, বললো দাঁড়িয়ে থেকে সবটা করিয়ে আনতে। চলো, এখান দিয়ে যেতেও তো পারি না, এই যে পুরো কাদা কুদা আর যা অবস্থা এই জায়গাটার, কখন কোথায় ভেতরে ঢুকে যাব আর কার কার সাথে যে দেখা হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। গর্ত। ও কাকা বলেছে এই যে ডালটা এখানে ঝুলছে, এই ডালের আম গাছটা থেকে পারতে না, কারণ এই ডালটাতে প্রচুর পরিমাণ আম আছে। এই দেখো, এই ডালটা একদম গর্তের উপরে আমরা লগা দিয়ে দিয়ে পাড়তে পারবো, আর বাকি যে ওপরের গাছের যা যা আছে সব পেরে ফেলতে বলেছে। সেটাই এখন আমাকে তদারকি করার জন্য পাঠানো হয়েছে, সেখানে আমি এখন যেতে চলেছি। আর আমাদের এই জায়গাটার অবস্থা কি খারাপ, আমি এখানে আর আজকে ভিডিও বানাতেই পারবো না যদি আসি। যা ওয়েদার বাইরে ভেবেছিলাম বানাবো, ওই পোর্শনটা তো পুরো কাদা হয়ে রয়েছে, পুরো চারিদিক কাদা জংলা হয়ে রয়েছে, কোনোভাবেই এখানে ভিডিও বানানো যাবে না। চলো ওদের বলে আসি, কিন্তু কোথা দিয়ে যাবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। ও এই গাছেরটাও পারতে বলেছে। এই যে আমাদের পাঁচিল, এই পাঁচিলের ওপরে যে গাছটা রয়েছে এই গাছের আমগুলোও পাড়তে বলেছে, কারণ এই গাছটা প্রচুর উঁচু, এখান থেকে লগা দিয়ে পারা যাবে না। আর ওই যে ওখানে ওরা আম অলরেডি পাড়ছে।
দাদা বলছি কি, এই যে গর্তের ওপরের যে ডালাটা, এই ডালা থেকে আম পাড়তে না করেছে, হ্যাঁ? আর বলছি আমগুলো পেরে ওই যে ওই ভেতরে যে টিনের শেডটা, ওইখানটা একটুখানি ছড়িয়ে রাখতে বলেছে, ঠিক আছে? আচ্ছা, আর বাকি সব গাছ কিন্তু পেরে ফেলতে বলেছে, বলে গেছে তো তোমাদের? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ওই দেখো কোথায় উঠেছে আম পাড়তে ওরা, ওই দেখো। যদি যেতে পারতাম তাহলে দেখাতে পারতাম। ওই দেখো কোথায় উঠেছে আম পাড়ার জন্য। ওদের কোনো প্রসেস আছে ওখানে আম পাড়ার, ওরকম ভাবে পারছে। ধুপধাপ করে আমগুলো নিচে পড়ছে। তবে ওর আজকে উপরে কষ্ট হচ্ছে না, কারণ উপরে এত সুন্দর হাওয়া দিচ্ছে, ও হাওয়াটা পাচ্ছে, শুধু নিজেকে গ্রিপ করে আটকে রাখার ব্যাপার শুধু তাই। ওদের ভাষা আমি বুঝতেও পারবো না, চলো ভেতরে যাই। আও দেখো এই গাছে কত লেবু, এই লেবু আমরা খেয়ে শেষ করতে পারি না। দেখো ভর্তি লেবু, লেবুগুলো এখনো বড় হয়নি, বড় হলে তাহলে খেতে পারতাম। ভর্তি গাছ, ভর্তি লেবু হয়ে রয়েছে। আর আমাদের এই অবশিষ্ট একটাই পেঁপে গাছ আছে, বাকি সব পেঁপে গাছ গেছে। আর এই গাছে এখনো পেয়ারাগুলো বড় বড় হয়নি, সব পুচকি পুচকি পেয়ারা। বাবা ভর্তি পেয়ারা হয়েছে, কিন্তু সব পুচকি পুচকি। ওই যে সূর্য মামা দেখা দিয়েছে, দেখো গাছে। আও আও আও, তোমাদের সূর্য মামাকে দেখাতে গিয়ে আমি পায়ের মধ্যে পিঁপড়ের এক তো খেলাম কামড়ানো। আমি যদি এখনই না যাই তাহলে বিপদে পড়বো, পা ফুলে একদম ঢোল হয়ে যাবে। মাই গড, জোর লাল পিঁপড়ের কামড় খেয়েছি। আমি তো বললাম কার কার সাথে দেখা হবে তার ঠিক ঠিকানা নেই, তাও যে পিঁপড়ে ছাড়া অন্য কারোর সাথে আর দেখা হয়নি এটাই অনেক। আহ, একটু ঠান্ডা জল লাগাই, মাত্র আমাদের ট্যাপের জল এসেছে, একটু জল লাগালে আরাম লাগবে। কি চুলকাচ্ছে পাটা, আহা। আর এই যে এনারা এখন এখানেই ঘোরাফেরা করবেন, কারণ এনাদের খাওয়ার সময় হয়ে গেছে। এনারা এখানে একবার যাবেন, ওখানে একবার যাবেন, সেখানে একবার যাবেন। ঘরে গেছিলো সেটা তো দেখালামই। এদের ঘোরাফেরার এখন শেষ থাকবে না। দেখো উড়বে, এখানে যাবে, ওখানে যাবে।
কারণ টাইম হয়ে গেছে তো এখন খাওয়ার জন্য। এরকম কিচিরমিচির শুরু করেছে। সূর্য মামা দেখা দিয়েছে, কোথায়? দাঁড়াও তোমার একটু সূর্য মামার সাথে দেখা করাই। এতদিন পর সে একটু আমাদেরকে উকি দিয়ে দেখার চেষ্টা করছে। তোমাদের সাথে যদি তার সাক্ষাৎ না করাই তাহলে কি করে হবে? বাবা, welcome welcome. তুমি চলে গেছো তো ঠিকই, মানে লুকোচুরি খেলছো ঠিকই, কিন্তু আমাদের ছেড়ে তুমি যেতে পারবে না, কারণ তোমার সমস্ত কিছু রেখেই গেছো এখানে। বৃষ্টি হচ্ছে, সব কিছু হচ্ছে, কিন্তু গরম তো কমেনি বাপু। এত ভালো তোমার সাথে আমাদের সম্পর্ক, ওফ, তোমরা কি মামা ভাগ্নের সম্পর্ক, তাই না? ভাগ্নে ভাগ্নার সম্পর্ক। তুমি কি আর আমাদের ছেড়ে যেতে পারো? চিন্তা ভাবনা করাটাই দুষ্কর ব্যাপার। এদিকে কখনো কখনো তো একটা দুটো প্লেনের আওয়াজ শুনতে পাবে, কারণ এই সাইড দিয়ে কোনো কোনো সাইড দিয়ে হয়তো কোথাও ল্যান্ড করার ব্যাপার থাকে, একটা দুটো শোনা যায় সৌভাগ্যবশত। আর ওখানে থাকলে তো মিনিটে মিনিটে শুনতে পাই প্লেন উঠছে, প্লেন নামছে। মা ওইদিকে রান্না করছে, আমি চলো তাহলে আমি একটু ঘুরেই আসি, একটু দেখে আসলাম, আবার কিছুক্ষণ পর গিয়ে আরেকবার দেখে আসবো। দেখো আকাশের কি পরিস্থিতি। আর ওই যে ওইদিকে আমার বাবা যাচ্ছে এখন আমের ওখানে দেখার জন্য। আকাশটা আবার কালো করে এসছে, এই মাত্র দেখালাম, এইদিকে রোদ উঠেছে আর এইদিকে আকাশটা পুরো একদম কালো, একদম এই আকাশে এই মেঘগুলো এখন মেলার মতন পরিস্থিতি তৈরি হয়েছে। এদিকে মিলছে, এটা মিলে যাবে, আবার জোর একটা বৃষ্টি আসবে। আর যে মা দেখো কাঁঠালের বীজ দিয়েছে, আমাদের বাড়ি কাঁঠাল এখন কেউ খায় না, কিন্তু ওই যে কাঁঠালের বীজ রোদে দিয়েছে। আর ওদিকে আম পাড়ছে, আর এখানে কিছু ছেলেপেলে আড্ডা মারছিল, ওখান থেকে গিয়ে গিয়ে আম কুড়াচ্ছে। সে বাবা এসে এখন সেটা নিয়েও প্রবলেম, কেন ওরা আম কুড়াচ্ছে? আরে ভাই আম খাও না, আমগুলো লোকে খেলে কি প্রবলেম? না কুড়াচ্ছে পারছে, নিজের গাছের আম নিজেরই থাকবে, সে খাওয়া হোক আর না হোক, পচে যাক, গলে যাক, মরে যাক, কিন্তু আম বাড়িতেই থাকবে। পুরো আমার মাম্মাও এরকম ছিল, খেত না, কিছু করতো না, সকাল সকালে দৌড়াতো, একদম ভোরবেলা 4টের সময় ঘুম থেকে উঠে গাছতলায় গিয়ে আম কুড়াতো। এখন তো কেউ ওরা ওরকম কুড়ায় না। আগে আমাদের আশেপাশের লোকজন একটাও আম গাছ থেকে আম নিয়ে যাওয়ার মতন ক্ষমতা ছিল না, কি করে নেবে? মাম্মা তো সকালবেলা উঠে যে কটা আম পড়তো তুলে নিয়ে চলে এসে আবার শুয়ে পড়তো। এরা তো আর তখন যায় না, এরা মা 6টার সময় বাবা 6টার সময় ঘুম থেকে উঠে তখন আবার আম গাছের তলায় দৌড়ায় যতক্ষণ যে কটা আম পাওয়া যায়। পুরো সব কটা একদম মাম্মার কপি ক্যাট হয়েছে, ছেলেগুলো আর মেয়েগুলো সব, একটাও আমার দাদুর মতন হয়নি। আমি তো সবসময় বলি কেউ তোমরা দাদুর মতন না, সবাই তোমরা মাম্মার মতন একদম। এই দেখো এই মাত্র দেখালাম রোদ, আবার এই দেখো চারিদিকটার কি অবস্থা, পুরো অবস্থা খারাপ চারিদিকটার, বুঝেছো? পুরো অন্ধকার করে গেল। বললাম না এইগুলো এখানে যেই মিশবে সেই সূর্য মামা ঢাকা পড়ে যাবে আর সেই বৃষ্টি শুরু হবে। আর আজকে হাওয়াটা দিচ্ছে খুব সুন্দর, বৃষ্টি নেমেও গেল, বলতে বলতে বৃষ্টি নেমেও গেল, টুপটুপ করে যায়, টুপটুপ বৃষ্টির আওয়াজ শুরুও হয়ে গেছে। আর এরা তো খাওয়ার জন্য যে কি করছে কখন থেকে পাগলামো, ওই যে বৃষ্টি পড়ছে তাই উড়ে গেল, কি যে করছে খাওয়ার জন্য কখন থেকে। যে টুপটাপ বৃষ্টি নেমেছে, একটু ভিজলে ভালো হতো আজকে, ভিজে স্নান করতে গেলে ভালো হতো। আজকে একটু মুডটা ভেজা ভেজাই লাগছে, একটু যদি ভিজতে পারতাম ভালোই হতো। চলো ঘরেই যাই।
এখন প্রায় 3:30 মতন বাজে, খাওয়া দাওয়া শেষ করে চিরুনিগুলো একটু পরিষ্কার করতে বসেছি। আজ সকাল থেকে এমন মুষলধারায় বৃষ্টি শুরু হয়েছে, একটু কিছুক্ষণের জন্য শুধু সূর্য মামার দেখা পেয়েছিলাম, তারপর আবার জেকে সেই যেদিন যেদিন আমি শ্যাম্পু করি চেষ্টা করি সেদিন সেদিন চিরুনিগুলো একটু ধুয়ে নিতে। তাই বেশিরভাগ সময় কাজটা করে। আমি এখন একটু বেশি সচেতন হয়েছে কিনা চুলের জন্য, তাই এর খাটনি একটু কমানোর চেষ্টাই আর কি, নচেত সব দিকের খেয়াল রাখতে রাখতে নিজের খেয়াল রাখার কথাই মায়ের হয়ে ওঠে না। কেমন মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে, এই বৃষ্টি নাকি দুদিন ধরে একটানা চলবে। এত বৃষ্টিও আবার ভালো লাগে না বাপু। এবার আষাঢ় মাসে এমন বৃষ্টির ঘটা, কত মানুষের বিয়ে, কত মানুষের কত রকমের অনুষ্ঠান থাকে, প্রকৃতি সবে যেন একদম জল ঢেলে দিল। এবছরের বৃষ্টির প্রকোপের তাণ্ডবে কলকাতার তো নাজেহাল অবস্থা, তো মানুষের দৈনন্দিন জীবন কাটাতে পাগল পাগল হতে হচ্ছে। আজ তো আবার খবরে দেখছিলাম কত জায়গায় বাঁধের জলও ছেড়েছে, কত কত গ্রাম চাষের জমি জলের তলায়, বাড়ির ভিতরে জল ঢুকে গেছে, ফসলের ক্ষতি, কি বাজে পরিস্থিতি যে মানুষকে দিন কাটাতে হচ্ছে আর বলার কথাই না। যারা অফিসে যাচ্ছে তাদের তো একরকম, বাড়ি থেকে বেরোচ্ছে অফিসে যাওয়ার জন্য পৌঁছাতে যতটা অসুবিধা, তারপর সারাদিন ঠিকঠাক, আবার বাড়ি ফেরার সময় সমস্যা। তবে সবার জীবন তো অতটা ভালো নয়, তো মানুষের খোলা আকাশের নিচে বসেই রোজগার করতে হয়, পেট চালাতে হয়। কত মানুষের তো মাথার ওপর ছাদটাও নেই, মাঠকে মাঠ ফসলের ক্ষতি, সবজির দাম আকাশ ছোঁয়া, সাধারণ মানুষ যে খেয়ে পরে বাঁচবে তাও সম্ভব হচ্ছে না। রোজগারই তো ঠিকঠাকভাবে হচ্ছে না, সবটাই বন্ধ, পেটে দেওয়ার কিছু তো জোগাড় হবে কি করে? তাদের পরিস্থিতির কথা ভাবলেও মনে হয় কত কঠিন পরিস্থিতির সাথে বেঁচে থাকতে হয় মানুষকে, তাই না? কেমন অদ্ভুতভাবে প্রকৃতির কাছে সবাইকে হার মেনে নিতে হয়। এখন প্রায় অলমোস্ট 7:30 মতন বাজে, মা এই কফি দিয়ে গেল। কাল থেকে তো ডিসাইড করেছিলাম যে দুপুরবেলা আর ঘুমাবো না, তাই দুপুরবেলা এই ঘরের ধারে পাশেও আর আসি না। রাস্তার সামনের দরজাটা খুলে বসে হয় রুডির সাথে গল্প করি, না হলে নিজের কাজ করি, না হলে ফোন ঘাটাঘাটি করি। এইভাবেই কিছুদিন ধরে দুপুরের ঘুমটাকে একটু তাড়ানোর চেষ্টা করছি। আর আজকে অনেক দিন পর না খুব মুড়ি খেতে ইচ্ছা করছিল, তাই মাকে বললাম একটু চানাচুর একটু চিপস দিয়ে ভালো করে মুড়িটা মেখে দাও, বাইরে বৃষ্টিও হচ্ছে, কফি দিয়ে খেতে বেশ ভালোই লাগবে। আসলে বেশ কিছুদিন ধরে না রাতের ঘুমের ভারী সমস্যা হচ্ছে, তাই ভাবলাম এইটুকুনি চেষ্টা করে দেখি কি হয়। এখন প্রায় অলমোস্ট 9:30 মতন বাজে। আজকের মতন যা যা কাজ ছিল সমস্তটা হয়ে গেছে। কিছু কিছু কাজের হিসাব ছিল যেগুলো বাবা ছাড়া একদমই হতো না, অনেক দিন ধরে করেছিল, আজ যেহেতু বাবা বাড়িতেই আছে তাই সবটাই একেবারে সেরে নিয়েছি। তবে সন্ধ্যা থেকে পুরো সময়টাই আমার এডিটিংয়েই চলে যায়। মাঝে মাঝে কিছু কাজ করি যেগুলো না করলেই নয়। ভেবেছিলাম তো বাইরেই করব, প্রকৃতি তো একদমই সাথ দিল না, এমনি বাইরে বৃষ্টি হচ্ছে, এসি চালানোটা বেকার হবে। ঘরের সমস্ত কিছু বন্ধ করে লাইট জ্বালিয়ে ভিডিও করাটা একদম পসিবল হয় না, কারণ ঘর লাইটের আলোতে এত গরম হয়ে যায়। তাই আজ সবটাই স্কিপ। চলো আর সময় নষ্ট করে কি হবে, চুলটাই বেঁধে ফেলি। কফি খেয়ে আমি মায়ের বানানো সিরামটা দিয়ে দিয়েছিলাম, অনেকক্ষণ হয়েও গেছে, এখন চুলটা শুকিয়েও গেছে। এখন আর আমি মায়ের জন্য আর অপেক্ষা করি না, আমি একটু কষ্ট করে হাত পা নাড়িয়ে কাজটা করেই নিই। একেবারে খাদের কিনারায় এসে দাঁড়িয়েছি যে, তাই পা হড়কানোর আগেই টনক নড়েছে। এখন আর মা তাই চুল বাঁধতে পারে না, আমি হালকা বেনি করে নিই। প্রতিদিন শোয়ার আগেই করি, আজ যেহেতু আগেই কাজটা এগিয়ে নিয়েছি তাই রাতের কাজটাও এখন সেরে নিচ্ছি। তবে আজ এখান থেকে ভিডিওটাও শেষ করি, কাল আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর পুরো ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও কেমন লাগলো। তবে আজকের মতো বিদায়, টাটা।